Argentina তারকা স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজের সঙ্গে অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে মাঠ মাতাতে দেখা যাবে 100% গ্যারান্টিতে আর্জেন্টিনা ও বিশ্বসেরা ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরোকে। ডিফেন্স লাইনের ভুলের কারণে কিছুদিন আগে রিয়াল মাদ্রিদের কাছে নিজেদের ঘরের মাঠে কান্না করে বিদায় নিয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের হাই ভোল্টেজ এই আসর থেকে। এরপরে কোপা দেল রে লিগের এই সেমিফাইনাল ম্যাচ থেকেও বিদায় নিয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার কাছে হেরে। ডিফেন্স লাইনের অভাব পূরণ করতে আর্জেন্টিনার তারকা কুটি রোমেরোকে স্মরণ করলেন mastermind Diego Simeone. Julian Alvarez, Rodrigo De Paul, Griezmann, Molina ও কোরেরার সঙ্গে কি আদৌ খেলতে যাচ্ছেন অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে মাঠ মাতাতে যাচ্ছেন কুটি রোমেরো? টটেনহামকে কি বিদায় বলবেন ক্রিস্টিয়ান রোমেরো, নাকি আর্জেন্টিনার এই তারকা অন্য কোনো ক্লাবে যেতে পারেন? ট্রান্সফার মার্কেটের এই কুটি রোমেরোর ট্রান্সফার নিয়ে এবং আলভারেজের সঙ্গে এই ক্রিস্টিয়ান রোমেরোর খেলা নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। এমনিতেও আর্জেন্টিনা তারকার সরাসরি অ্যাটলেটিকো মাদ্রিদে কিছুদিন আগেই যুক্ত হয়েছেন হুলিয়ান আলভারেজও। এবার কি আরও আর্জেন্টাইন তারকারা যুক্ত হতে যাচ্ছেন অ্যাটলেটিকো মাদ্রিদে? হতে যাচ্ছে কি আর্জেন্টিনা তারকার মেলা অ্যাটলেটিকো মাদ্রিদ? দীর্ঘদিন ধরেই ধুঁকছেন অ্যাটলেটিকো মাদ্রিদ, নিয়েছেন Champions League থেকে বিদায় এবং কোপা দেল রে লিগ থেকেও নিয়েছেন বিদায়। এবার Argentina coach Diego Simeone Atletico মাদ্রিদের মাস্টারমাইন্ড এই সমস্যার সমাধান হিসাবে খুঁজে নিয়েছেন আর্জেন্টিনা তারকা কুটি রোমেরোকে। তিনি বলেন, অ্যাটলেটিকো মাদ্রিদের বেহাল অবস্থা হয়েছেন ডিফেন্স লাইনের ভুলের কারণে প্রত্যেকটা ম্যাচেই গোল হজম করছেন। রিয়ালের বিপক্ষে হেরেছেন, হেরেছেন বার্সার বিপক্ষে। তিনি বলেন, আমি একজন শক্তপোক্ত ডিফেন্সের ব্যবস্থা করছি। চলতি মৌসুমে আমি একজন নতুন নামধারী ডিফেন্স নিয়ে আসতে যাচ্ছি আমার নিজ ক্লাবে, এবং আকার ইঙ্গিতে বুঝিয়েছেন বিশ্ব সেরা ও অলরাউন্ডার ডিফেন্সকেই আমি নিয়োগ দিতে চাই। এতে করে বোঝা যাচ্ছে আর্জেন্টিনার তারকা কুটি রোমেরোকেই বুঝিয়েছেন তিনি, কারণ কিছুদিন আগে লিওনেল স্ক্যালোনি ও লিওনেল মেসিও গণ্য করেছেন ক্রিস্টিয়ান রোমেরোকে বিশ্বসেরা ডিফেন্স। মূলত এই ক্রিস্টিয়ান রোমেরোর হাত ধরেই Lionel Messi 28 বছরের শিরোপা খরা কাটিয়েছিল কোপা আমেরিকা জিতে। এরপরে 2022 বিশ্বকাপ জিতেছে, আবারও পুনরায় 2024 কোপা আমেরিকা টুর্নামেন্টেরও শিরোপা জিতেছে Lionel Messi. এতে করে বিশ্বের মধ্যে এক নম্বর ডিফেন্সার হিসাবেই গণ্য হয়ে রয়েছেন এখন পর্যন্ত 2021 সাল থেকে ক্রিস্টিয়ান রোমেরো। এবার ক্রিস্টিয়ান রোমেরো নজরে এসেছেন অ্যাটলেটিকো মাদ্রিদের মাস্টারমাইন্ডের। অল্প কিছুদিন পরেই স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজের সঙ্গেই মাঠ মাতাতে দেখা যাবে আর্জেন্টিনার এই কুটি রোমেরোকে।